Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পয়েন্টসের উপর আজ এই ভিডিওতে কথা বলবো। বেশি বড় হবে না ভিডিও, তিন চার মিনিট ম্যাক্সিমাম, তার মধ্যে কভার হয়ে যাবে। তবে হ্যাঁ, সবাইকে শুরুতে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। Thank you to all of you যারা কমেন্ট করেছেন ভিডিওতে, মানে আগের ভিডিওতে অ্যাকচুয়ালি আমি যে ভিডিওটা বানিয়েছিলাম অনেক মানুষ দেখেছে এবং সেখানে আমি প্রশ্ন করেছিলাম যে আগে মানে সেই ভিডিওতে যে আমাদের কোন প্রোডাক্ট সম্বন্ধে এই ডিলটা সাইন হয়েছে, ও মিডিয়ার ডিপার্টমেন্টে যে ইজিপ্টে যে ডিলটা সাইন হয়েছে সেটা কোন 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 প্রোডাক্টের জন্য, প্রোডাক্টের নাম কি। তো প্রচুর মানুষ, আপনারাও যদি না ভিডিও দেখে থাকেন এখনও এই ভিডিওটা দেখছেন তাহলে ওই ভিডিওটা দেখুন, প্রচুর মানুষ ওখানে কমেন্ট করেছে। And the perfect answer is, অনেকে ও জয় লিখেছে, অনেকে অনেক রকম লিখেছে, but perfect answer is on Joy. Okay, O N on J O Y Joy, on Joy. Okay, তো this is the product name actual. তো অন জয় হলো আমাদের প্রোডাক্টের নাম। তো এই প্রোডাক্টটা মেনলি ফর চাইল্ডদের জন্য এবং মাদার্সদের জন্য, যারা বেবি হবে এবং তারপরে সে বড় হওয়া অবধি বাচ্চা, যাই হোক সমস্ত রিলেটেড প্রচুর কিছু জানার আছে। অ্যাকচুয়ালি অন জয়ের উপরে আমি যদি কথা বলতে চাই না, একটা ভিডিও হয়ে যাবে আলাদা। কারণ কিছু ফিচার্স সম্বন্ধে আমি জানি, কারণ অ্যাজ স্যার কোনো একটা মিটিংয়ে উনি এই সম্বন্ধে শেয়ার করেছিলেন, বলেছিলেন যে অ্যাকচুয়ালি অনজয়ের ভিশন কী, অনজয় কী করতে চলেছে। তো এই সম্বন্ধে মোটামুটি একটা আমার বেসিক নলেজ আছে অ্যাকচুয়ালি, কিন্তু এখন এই মুহূর্তে এই ভিডিওতে ওইসব নাই বা বললাম, কারণ এখন ওইসব নিয়ে প্রোডাক্ট আসছেও না, তো আপনাদের ওইসব কথা বলে লাভও নেই। যখন কোনো রিলিজ হবে বা গ্লিমস আসবে আমি অবশ্যই আপনাদের আমার তরফ থেকে সেই সম্বন্ধে বলবো। এখন আপাতত যেটা পয়েন্টে মেন কথা বলার আছে এটা ছাড়াও, সেটা হচ্ছে এটাই যে উইথড্রল। উইথড্রল নিয়ে প্রচুর মানুষ মেসেজ করছে, দাদা উইথড্রল আমার এখনও এলো না, দাদা উইথড্রল তিন মাস হয়ে গেল এলো না, দাদা চার মাস হয়ে গেল, দাদা কবে উইথড্রল দিয়েছিল। তো প্রচুর মানুষের জিজ্ঞাসা এই সম্বন্ধিত, প্রচুর মানুষের প্রশ্ন। তো আপনাদের একটা কথা বলতে চাই, আজকে কত তারিখ বলুন? আজকে জানুয়ারি তিন তারিখ। অ্যাজ স্যার বলেছেন যে জানুয়ারি মাসে আমরা বাল্ক পে আউট দেবো এবং সেটা কত, টেন মিলিয়ন ডলার, মানে প্রায় ইন্ডিয়ান রুপিসে তিরাশি চুরাশি কোটি টাকা। হুম, ওকে। তো সেই পে আউটটা দেওয়া হবে, তার মানে জানুয়ারিতে দেবে বলেছে, তার মানে এটা নয় যে একদম জানুয়ারির এক তারিখ, দু তারিখ, তিন তারিখে আপনার অ্যাকাউন্টে এসে যাবে, না না এরকম না। এটা তো বেসিক ব্যাপার। আপনারা যদি onpassive আজ দেড় দু বছর বিলং করছেন, আছেন, স্টে করছেন, তো onpassive সম্বন্ধে তো একটুখানি বেসিক জেনানো হয়েছে যে হ্যাঁ জানুয়ারি মাস বলেছে মানে কখনোই দু তারিখে তো আসবে না, তো এত উতলা বা এত তাড়াহুড়ো করার নেই। অ্যাজ স্যার যখন বলেছেন তখন অবশ্যই আসবে, এবং অ্যাজ স্যার উইথ কনফিডেন্টলি বলেছেন যে হ্যাঁ জানুয়ারি মাসে আমরা বাল্ক পে আউট দেবো এবং টেন মিলিয়ন্স ডলার মিনিমাম দেবো, তো তার মানে আসবে। তবে হ্যাঁ হয়তো দু একটা দিন এদিক ওদিক হতে পারে, আজ তিন তারিখের বদলে হয়তো পাঁচ সাত তারিখ, দশ তারিখ, বারো তারিখ হতে পারে, কিন্তু সেটা আমি কনফার্ম বলতে পারছি না কবে কোন ডেটে আসবে, সেটা আমি জানি না, ওটা অ্যাজ স্যার এলে বোঝা যাবে। এখন অ্যাজ স্যারের আসার যখন কথাই বললাম, তো বলতে পারি আজ রাতে onpassive থ্রি সিক্সটি আছে, আপনারা অবশ্যই onpassive থ্রি সিক্সটিটা দেখুন, ওখানে অ্যাজ স্যার আসতে পারেন, এলে এই সম্বন্ধিত আরও আরও অ্যাকিউরেট আমরা নিউজ পাবো। যদি পাই অবশ্যই আপনাদের সাথে আগামীকাল সকালে শেয়ার করবো এই চ্যানেলের মাধ্যমে বাংলায়।
আপনারা তবু নিজেও দেখুন, যদি নিজে দেখেন নিজে শোনেন তাহলে সেটা আরও বেশি ভালো হবে, নিজে বুঝবেন। তাহলেও আমি তবু শেয়ার তো করবো, তো আপনারা এখানেও দেখতে পারেন, চ্যানেলে অবশ্যই বাংলায় দেখতে পারেন, ওটা তো ইংলিশে থাকবে। তো এটা হলো একটা কথা। আর একটা লাস্ট কি, আর একটা গুরুত্বপূর্ণ কি, যে অফিসিয়াল আমাদের যত চ্যানেল আছে, মানে ধরুন onpassive-এর কোথায় চ্যানেল আছে, মেনলি আপনারা যেটা ইউজ করেন ধরুন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এই সমস্ত আপনাদের নিশ্চয়ই আছে, সেইগুলো অবশ্যই ফলো করুন। এবং সেখানে ফলো করলে আপনি দেখতে পাবেন যে প্রত্যেকটা লোগো চেঞ্জ হয়ে গেছে। আমাদের হলিডে সিজনের জন্য লোগোগুলো বদলে গিয়েছিলো, কারণ ক্রিসমাস লোগো এসেছিলো, বাট হলিডেজ যখন শেষ হয়ে গেছে তখন রেগুলার একটা লোগো হয়, সেই রেগুলার লোগো মানে নর্মাল যে onpassive লোগো সেটা চলে এসেছে, সেগুলো দেখুন। এছাড়া onpassive ছাড়াও ও মিডিয়া ডিপার্টমেন্ট, ও মিডিয়া ডিপার্টমেন্টে আর একটা ইউটিউব চ্যানেল আছে ও মিডিয়া বাই onpassive, তো সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তাহলে এই লাস্ট দু তিন দিন ধরে ওখানে অনেক কিছু ভিডিও দিচ্ছে, হ্যাঁ হয়তো অ্যারাবিকে দিচ্ছে, আপনারা কিছু বুঝবেন না, আমিও কিছু বুঝি না, বাট অ্যারাবিকে দিলেও আপনি ভিডিওতে অনেক কিছু দেখতে পারবেন না, কি হচ্ছে বুঝতে পারবেন না, সেই ফিলিংসটা তো আপনি নিতে পারবেন। নভেম্বর মাসে কী হয়েছে সেটার একটা ভিডিও দেওয়া হয়েছে, তো সেই ভিডিওগুলো দেখুন, বুঝতে পারলেন? তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, এটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা আর আগামী সকালের আপডেটের জন্য, এবং পাশে থাকুন, সাপোর্ট করুন। Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you.